বাংলাদেশের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে, কি পরিস্থিতি এখনকার? কারণ এখন ইন্টারনেট পরিষেবাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে।
একদমই ভাস্বতী, এক কথায় বলতে গেলে কমপ্লিট শাটডাউন বাংলাদেশে চলছে, কারণ 48টি জায়গাতে কিন্তু বিক্ষোভ, প্রতিবাদ, অশান্তি চলছে। পাশাপাশি আজকে নতুন করে আরো তিনজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। ঢাকার রামপুরা বাড্ডা এলাকায় তিন ব্যক্তি নিহত হয়েছে, আব্দুল গানি, রাকিব এবং রাসেল। আর বিভিন্ন জায়গাতেই এই বিক্ষোভ প্রতিবাদ চলছে। ইন্টারনেট পরিষেবা যেমন বন্ধ করে দেওয়া হচ্ছে, পাশাপাশি রেল পরিষেবাও পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। মেট্রো পরিষেবাও আর কিছুক্ষণ পর থেকে বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছে। কারণ এক্ষেত্রে রেল কর্তৃপক্ষের বক্তব্য যে আন্দোলনকারীরা এই রেলের মাধ্যমে বিভিন্ন জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, ফলত এক জায়গায় বিক্ষোভ থামলেও আরেক জায়গায় গিয়ে বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়ে যাচ্ছে। যে কারণেই তারা কিন্তু এই রেল পরিষেবাটাকে বন্ধ করে দিয়েছে বাংলাদেশ প্রশাসন। এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে সেখানকার আইনমন্ত্রী এই বিক্ষোভরত পড়ুয়াদেরকে বৈঠকে ডেকেছেন, আলোচনায় ডেকেছেন, কিন্তু কোনোভাবেই পড়ুয়ারা আলোচনায় বসবেন না বলে জানিয়ে দিয়েছেন। কারণ তাদের বক্তব্য, বন্দুকের নলের সামনে কোনোভাবেই আলোচনা হতে পারে না। তাদের আরো বক্তব্য যে মাত্র দুদিন আগেই তো শেখ হাসিনা তিনি বক্তব্য রেখেছিলেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, তখন কেন আলোচনায় ডাকা হলো না? এতটা দেরি কেন করা হলো আলোচনায় ডাকার জন্য পড়ুয়াদেরকে? যদি আগে ডাকা হতো তাহলে তো এত সংখ্যক মানুষের মৃত্যু হতো না। তুমি যেমনটা বলছিলে যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, পাশাপাশি এই ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়াতে সমস্যাও হচ্ছে সেখানে, ব্যাংকিং পরিষেবাতে কিছুটা সমস্যা হচ্ছে, যদিও কোথাও কোথাও আবার ইন্টারনেট পরিষেবা দেওয়া হয়েছিল, তাতে কিছুটা কাজ করা হয়েছে। কিন্তু সেখানকার পড়ুয়াদের বক্তব্য, যদি আরো অশান্তি না চান তাহলে দ্রুত ইন্টারনেট পরিষেবা চালু করে দেওয়া হোক। কিন্তু কোনোভাবেই এই যে আন্দোলন পড়ুয়াদের, সেই আন্দোলনকে কোনোভাবেই দমন তো করাই যাচ্ছে না, বাগেও আনতে পারছে না বাংলাদেশ প্রশাসন। ভাস্বতী।
একদমই ঋষিকেশ, এবং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত প্রশাসনের কি বক্তব্য, পরিস্থিতি কি কোনোভাবে নিয়ন্ত্রণে আসবে? যে পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে, যেমনটা তুমি বলছিলে, পড়ুয়াদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ, বাংলাদেশে একাধিক রাস্তা তো অশান্ত পরিস্থিতি।
একদমই, শুধুমাত্র পুলিশ নয়, পুলিশ, র্যাব এবং সেখানকার যে সেনাবাহিনী, বিডিআর, তারাও নেমেছে। পাশাপাশি আরো যেটা সমস্যা ঘোরালো হয়ে উঠছে এই কারণে যে আওয়ামী লীগের যে দুই ছাত্র সংগঠন, যে ছাত্র লীগ এবং অর্থাৎ এই যে স্টুডেন্ট উইংস, তারাও কিন্তু এই আন্দোলন, অর্থাৎ যারা এই সংরক্ষণ বিরোধী আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে ময়দানে নেমে পড়েছে। ফলত কোথাও গিয়ে সরকারি দল, সরকারের যে সমস্ত নিরাপত্তা যে সংস্থাগুলো রয়েছে, অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, তারা প্রত্যেকে যেমন রয়েছে, পাশাপাশি এই ছাত্রলীগ তারাও কিন্তু এই বিরোধীদের, অর্থাৎ যারা পড়ুয়ারা রয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলন নেমেছে। ফলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গাতেই কিন্তু একটা রক্তক্ষয়ী সংঘর্ষের ছবি দেখা যাচ্ছে। মৃতের সংখ্যা প্রত্যেক দিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কিন্তু কোনোভাবেই এই যে আন্দোলন, প্রতিবাদ, বিক্ষোভ, তাকে কন্ট্রোল করতে পারছে না বাংলাদেশের প্রশাসন।
একদমই ধন্যবাদ জানাবো ঋষিকেশ, আমার সঙ্গে ছিলেন আমার সহকর্মী ঋষিকেশ। এবং যেমনটা ঋষিকেশ বলছিল যে যেভাবে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে এবং কোথাও গিয়ে এই অগ্নিগর্ভ বাংলাদেশের যে পরিস্থিতি, কারণ দিনের পর দিন যে অশান্ত ছবি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক যে সরকারি চ্যানেল রয়েছে সেগুলিও সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সংরক্ষণ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ বাংলাদেশের একাধিক জায়গায় অগ্নিগর্ভ পরিস্থিতি এবং সোমবার থেকেই কিন্তু এই অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এবং দিনভর একাধিক জায়গা থেকে অশান্তির খবর মিলছে। সংবাদ মাধ্যম বাংলাদেশের সেই সংবাদ মাধ্যমও কিন্তু আক্রান্ত হয়েছে, কোথাও গিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে এবং একটি টেলিভিশন চ্যানেলের সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল ইন্টারনেট বন্ধের প্রতিবাদে। কিন্তু বৃহস্পতিবার সন্ধে থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিক্ষোভের ছবি। পরিস্থিতি সামাল দিতে পুলিশের তরফে যেরকম একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশের তরফে গুলি চালানো হয়েছে। আজ রাজধানীর রামপুরা বাড্ডা এলাকায় মৃত্যু হয়েছে আরো 3 জন ব্যক্তির। 47টি জেলায় দিনভর এই অবরোধ বিক্ষোভের ছবি সামনে এসেছে এবং শুধুমাত্র ঢাকাতেই যে মৃত্যুর সংখ্যাটা এখনো পর্যন্ত আপনাদের জানাবো 19 জনের মৃত্যু হয়েছে। যদিও এই মৃত্যুর সংখ্যা যে সঠিক তা বলা যায় না, কারণ যে ছবি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সঠিক খবর এখনো পর্যন্ত কিন্তু এসে পৌঁছচ্ছে না। মৃতের সংখ্যা যদিও অসমর্থিত সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে 30-এরও বেশি জনের মৃত্যু হয়েছে বাংলাদেশে এই অশান্ত পরিস্থিতি, এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশ প্রশাসন এখনো পর্যন্ত বলছে যে বৃহস্পতিবার কিন্তু 19 জনের মৃত্যু হয়েছে গোটা দেশে এবং যার মধ্যে 13 জনই ঢাকার বাসিন্দা। মৃতদের মধ্যে কিন্তু একজন সংবাদ মাধ্যমের কর্মী তিনিও রয়েছেন। অর্থাৎ সংবাদ মাধ্যম গণতন্ত্রের যে মাধ্যম, গণতন্ত্রেরও কণ্ঠরোধ করা হচ্ছে বাংলাদেশে এবং আজ রাজধানীর বেশ কিছু জায়গায় অবরোধ বিক্ষোভ চলছে। কোনোভাবে পড়ুয়া পুলিশের মধ্যে এই অবরোধ বিক্ষোভ পরিস্থিতি প্রশাসন কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। সংরক্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। আজ রাজধানীর রামপুরা বাড্ডা এলাকায় মৃত্যু হয়েছে আরো 3 জন ব্যক্তি। ঢাকা ছাড়াও দেশের 47টি জেলায় বৃহস্পতিবার দিনভর বিক্ষোভের ছবি দেখা গিয়েছে। অবরোধ, গুলি, পাল্টা গুলি, পুলিশের হামলা, সংঘাতের ঘটনা ঘটেছে। শুধু ঢাকাতেই 19 জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে চট্টগ্রাম, নরসিংদী, মাদারীপুর, সিলেট, রংপুরেও অনেকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত 1500 মানুষ। ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে, বিটিভির সম্প্রচার বন্ধ রাখা হয়েছে, সরকারি বেসরকারি স্কুল, কলেজ, অফিস সহ সমস্ত যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। হাজার হাজার পড়ুয়ারা তারা হস্টেল ছেড়ে নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। সারা দেশে সর্বাত্মক অবরোধ কর্মসূচি চলবে বলে জানিয়েছেন ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ। সব ধরনের সভা, সমাবেশ, মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ প্রশাসন তারা জানাচ্ছে যে আজ বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে এবং যেখানে কিন্তু 10-এরও বেশি বাসিন্দা তারা ঢাকার। আপনাদের জানাবো, মৃতদের মধ্যে কিন্তু একজন সংবাদ মাধ্যমে কর্মরত ব্যক্তিও রয়েছেন। অন্যদিকে পুলিশ কর্মী এবং আন্দোলনকারীরা যেভাবে যেভাবে এই অশান্ত পরিস্থিতি তৈরি হচ্ছে, সেক্ষেত্রে এই বাংলাদেশে যে পরিস্থিতি এই মুহূর্তে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় সংরক্ষণ বাতিলের দাবিতে উত্তাল পরিস্থিতি বাংলাদেশে। বন্ধ ইন্টারনেট পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। সংঘর্ষে এখনো পর্যন্ত যে মৃতের সংখ্যা সামনে আসছে, সেই মৃতের সংখ্যা বাড়তে পারে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। রাজাগোপাল বাবু, যেভাবে বাংলাদেশের পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, কোনোভাবে সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না।